আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান অনেকেই, তবে অনেকের একটা কোয়েশ্চেন থাকে যে কোথায় অ্যাপ্লাই করলে একটু কম খরচে অ্যাপ্লিকেশনের প্রসেসটা কমপ্লিট করা যাবে, অথবা যাওয়ার ক্ষেত্রে যদি ভিসা হয়ে যায় সেক্ষেত্রে কম খরচে কোথায় ট্রাভেল করা যেতে পারে, বা টোটাল প্রসেসিংটা একটু হচ্ছে আপনাদের বাজেটের মধ্যে করা যাবে এরকম কোনো কান্ট্রি আছে কিনা, এবং সেই সাথে ভিসা রেশিওটাও ভালো। সো এরকম কোনো কান্ট্রির কথা যদি আমি বলতে চাই যেখানে আপনার প্রসেসিং টাইমিংটা কম প্লাস প্রসেসিংয়ের খরচটা কম, কারণ প্রসেস করার ক্ষেত্রে অনেক ধরনের ফিস অ্যান্ড এভরিথিং ইনক্লুডেড থাকে, ডকুমেন্টেশন রেডি করার অনেক ব্যাপার থাকে। সো এগুলো প্রত্যেকটাই এক একটা ইন্ডিভিজুয়াল চার্জ রিকোয়ারমেন্ট আছে যেটা আপনাদেরকেই দিতে হবে। সো সেক্ষেত্রে যদি আমি এক কথায় বলতে চাই যে কোথায় অ্যাপ্লিকেশন করলে আপনাদের টোটাল কস্টিংটা একটু কমের মধ্যে, আপনারা কমের মধ্যে বলতে আপনাদের বাজেটের মধ্যে করতে পারবেন, সেটা এক কথায় আমি বলবো যে ফিনল্যান্ড। ফিনল্যান্ডের জন্য যদি অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের খরচটা অন্যান্য কান্ট্রির সাথে কম্প্যারেটিভলি অনেক কম আসবে, এবং সেটার রিজনগুলো আমি বলবো। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো ধরনের কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সো যেটা বলছিলাম যে ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লিকেশন যদি আপনারা করেন, আপনাদের প্রসেসিংয়ের স্টার্ট থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত খরচটা কিন্তু আপনাদের আয়ত্তের মধ্যে থাকছে, অথবা আমি বলবো যে আপনাদের বাজেটের মধ্যে থাকবে। সো সেটার রিজনগুলো হচ্ছে, ফার্স্ট অফ অল আপনার প্রসেসিংয়ের শুরু করার ক্ষেত্রেই ডকুমেন্টেশন রেডি করার প্রয়োজন হয়। সো অন্যান্য কান্ট্রির তুলনায় ফিনল্যান্ডের ডকুমেন্টেশনের অ্যারেঞ্জমেন্টটা কিন্তু সহজ এবং হচ্ছে আপনারা একটু কম খরচের মধ্যে করতে পারছেন। এমন কোনো ডকুমেন্টসের রিকোয়ারমেন্ট নেই যেটা রেডি করার জন্য, অ্যারেঞ্জ করার জন্য বা এমন কোনো প্রসেসের মাধ্যমে সেটা আপনার নিতে হচ্ছে যেটা অনেক হচ্ছে আপনার কস্টলি হবে। সো ডকুমেন্টেশন রেডি করাও কিন্তু আপনারা একটা লো বাজেটের মধ্যে করে ফেলতে পারছেন, এটা একটা। সেকেন্ড হচ্ছে গিয়ে যদি আমরা ভিএফএস অ্যাপয়েন্টমেন্টের কথা বলি, অন্যান্য অনেক কান্ট্রি আছে ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট চার্জ অনেক বেশি, বাট ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লিকেশন করলে আপনারা কিন্তু একটা লোয়েস্ট হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট চার্জের মধ্যে কাজটা করতে পারছেন। সেকেন্ড অফ অল যদি আমি বলি যে তাদের সার্ভিস চার্জ, কারণ ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আপনার এক্সট্রা কোনো সার্ভিস চার্জেস পে করতে হচ্ছে না ভিএফএস গ্লোবালে, যেটা অন্যান্য অনেক কান্ট্রির ক্ষেত্রে করা হয় ৮,০০০, ৯,০০০, ১০,০০০ টাকা, আরও বেশি এক একটা চার্জেস হচ্ছে রিকোয়ার্ড থাকে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করার ক্ষেত্রে। সো এরকম খরচ এখানে নেই। দেন যদি আমি ভিসা ফির কথা বলি, অন্যান্য দেশের থেকে ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে ভিসা ফিও আপনাদের খুবই কম লাগছে। সো সেক্ষেত্রেও কিন্তু আপনাদের অনেকটা খরচ বেঁচে যাচ্ছে। দেন সেকেন্ড হচ্ছে ভিসা ফি পে করার যে সিস্টেমটা একদমই সহজ, আপনারা ডিরেক্টলি ভিএফএস গ্লোবালে ক্যাশ পেমেন্ট করতে পারছেন। যেমন অন্যান্য অনেক কান্ট্রিতে আছে যে টেলিগ্রাফিক ট্রান্সফার করতে হয়, বিভিন্ন ওয়েতে পেমেন্ট করার কিছু রিকোয়ারমেন্ট থাকে। সো এখানে কিন্তু সেই হচ্ছে যে লং একটা প্রসিজার সেটাও নেই, আপনারা সহজভাবে করতে পারছেন এবং ভিসা ফিটা খুবই কম। সো এটাও কিন্তু আপনাদের একটা হচ্ছে আমি বলবো প্লাস পয়েন্ট, একটা বেনিফিট বলতে পারেন। সো ডেফিনেটলি আপনারা যখন ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লিকেশন করবেন, প্রসেসিংয়ের কস্টিংটা কিন্তু খুবই কম লাগছে। সো অনেকে চিন্তা করতে পারেন যে ভিসা হওয়ার তো আর হচ্ছে গিয়ে 100% আমরা বলতে পারছি না। সো যদি কোনো কারণে হচ্ছে গিয়ে আমাদের একটু রিস্ক থাকে, সো এই রিস্কটাও কিন্তু আপনারা নিতে পারছেন ফিনল্যান্ডের মাধ্যমে, কারণ আপনাদের টোটাল চার্জটা কম। এরপরে যাদের ভিসা হয়ে যাচ্ছে, যেহেতু ভিসা রেশিও ভালো আছে, সো এটাও অনেকের চিন্তা থাকে যে ভিসা হওয়ার পরে আমাদের খরচটা কীরকম আসবে। সো সেটাও যদি আমি বলি, অন্যান্য লং ডিস্ট্যান্ট কান্ট্রিগুলোর থেকে আপনারা বাংলাদেশ থেকে ফিনল্যান্ড যাওয়ার যে এয়ার টিকিট কস্টিংটা আছে, সো সেটাও কিন্তু কম লাগছে, কারণ এটাও একটা হচ্ছে অ্যামাউন্ট আপনাদের প্রয়োজন পড়বে যখন আপনাদের ভিসা হয়ে যাবে, তখন এখান থেকে যে কান্ট্রির ভিসা হচ্ছে আপনারা ফিনল্যান্ড যাওয়ার জন্য একটা অবশ্যই খরচ আছে। সো সেই খরচটা আমি যদি অন্যান্য কান্ট্রিগুলোর সাথে কম্পারেটিভলি বলি, তাহলে প্লেন ফেয়ারটাও কিন্তু আপনাদের খুবই কম লাগছে। সো আমি টোটালি হিসাব করলে আপনারা প্রসেসিংয়ের একদম স্টার্টিং থেকে ডকুমেন্টেশন থেকে শুরু করে এন্ড পর্যন্ত যাওয়া পর্যন্ত খরচের কথা যদি বলি, আপনাদের বাজেটের মধ্যে এটা হয়ে যাচ্ছে। সো এজন্যই আমি বললাম যে দুইটা জিনিস হচ্ছে খেয়াল রাখতে হবে। এক হচ্ছে কোথায় ভিসা রেশিও ভালো আছে, সেকেন্ড হচ্ছে গিয়ে এখানে অ্যাপ্লিকেশন করাটা কতটা আপনার জন্য সুবিধাজনক বা বেনিফিশিয়াল হবে। সো এই দুই দিক থেকেই কিন্তু ফিনল্যান্ড একদমই বেস্ট চয়েস হবে, কারণ সেনজেনের অন্যান্য কান্ট্রিগুলোর থেকে ফিনল্যান্ডের ভিসা রেশিও যেরকম ভালো, সেম ওয়েতে এটার প্রসেসিং টাইম, প্রসেসিংয়ের খরচ, প্রসেসিংয়ের যে টোটাল স্টেপসগুলো, এগুলো সবই কিন্তু আয়ত্তের মধ্যে আছে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কেন ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লিকেশন করা উচিত, অ্যান্ড এই ওয়েতেই আপনারা অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করবেন। আর ভিসা প্রসেসিং বা অ্যাপ্লিকেশন রিলেটেড কোনো হেল্পের যদি প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।